লাল সবুজের পতাকায় টেকনাফ থেকে তেতুলিয়া।
চট্টগ্রামের রাউজানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা বাস্তবায়নের দাবিতে জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ ও গণসংযোগ করা হয়েছে। বুধবার দুপুরে রাউজান পৌরসভার গহিরা এলাকায় লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
কে বলে রে জিয়া নাই?
এ সময় উপস্থিত ছিলেন বিজয় টিভির সিইও সাবেক ছাত্রনেতা জুয়েল চৌধুরী, যুবদল নেতা আজিজ তালুকদার, দুই নং ওয়ার্ড যুবদল নেতা ও রাউজান প্রবাসী ঐক্য পরিষদ নেতা মেহবুব, ছাত্রদল নেতা বাপ্পা কুমার, যুবদল নেতা রিয়াস উদ্দিন, নাইম খান, জীবন, ফয়েজ, রিয়াস উদ্দিন, হান্নান, নূর আহমেদ, রুমেল খন্দকার, রানা তালুকদার, মহিনুল ইসলাম পিঙ্কু, জাবেদ কালাম জিকু, ফরহাদ হোসেন বাবু, রুবেল, রাশেদুল ইসলাম, রবিউল হাসান, জাশেদুল আলম জাসু, রায়হান, নেওয়াজ, চয়ন, শুভ, জমির, রিমন, মঈনুদ্দিন বাবু, বাপলু, ফরহাদ, ফারুক, জামাল, আব্দুল সুবেদার সহ আরও অনেকে। Desk news, Smile T V, Raozan, Chattogram.